আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব আল্লাহ তাআলার অপছন্দনীয় কিছু কাজ যা আমাদের জীবনে ক্ষতি ডেকে আনে। এই কাজগুলো আমাদের দুনিয়া ও আখিরাতে বিপদের মুখে ফেলতে পারে। তাই চলুন এই ভিডিওতে আমরা আল্লাহর অপছন্দনীয় কাজগুলো সম্পর্কে বিস্তারিত জানতে পারব। অধ্যায় এক, শিরক ও কুফর। আল্লাহর সবচেয়ে অপছন্দনীয় কাজগুলোর মধ্যে অন্যতম হল শিরক, যার অর্থ হল তৌহিদের বিরোধিতা করা, ও কুফর, যার অর্থ হল অবিশ্বাস। নিশ্চয়ই আল্লাহ তার সাথে শিরককে ক্ষমা করবেন না, তবে এর নিচের গুনাহ যাকে ইচ্ছা ক্ষমা করবেন। আল কুরআন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সাথে কাউকে অংশীদার করে মারা যায়, সে নিশ্চিতভাবে জাহান্নামে যাবে। অধ্যায় দুই, অন্যায় ও জুলুম। অন্যের ওপর জুলুম করা, অন্যায়ভাবে কারও অধিকার হরণ করা কঠোরভাবে নিষেধ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুলুম কিয়ামতের দিন অন্ধকার রূপে আবির্ভূত হবে। আল্লাহ বলেছেন, আর জালিমদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। অধ্যায় তিন, সুদ ও হারাম উপার্জন। সুদ ও হারাম উপার্জন আল্লাহ তাআলার ক্রোধের অন্যতম কারণ। যারা সুদ খায় তারা কিয়ামতের দিন সেই ব্যক্তির মতো উঠবে যাকে শয়তান স্পর্শ করে উন্মাদ বানিয়ে দিয়েছে। আল কুরআন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক দিরহাম সুদ খাওয়া ছত্রিশ বার ব্যভিচার করার চেয়েও বড় গুনাহ। অধ্যায় চার, মিথ্যা, প্রতারণা ও গিবত। ইসলামে মিথ্যা, প্রতারণা ও গিবত বা পরনিন্দা কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকের তিনটি লক্ষণ আছে। সে মিথ্যা বলে, প্রতিশ্রুতি ভঙ্গ করে এবং আমানতের খিয়ানত করে। গিবত সম্পর্কে কুরআনে এসেছে, তোমাদের কেউ কি চায় যে সে তার মৃত ভাইদের গোশত খাবে? অধ্যায় পাঁচ, অহংকার ও আত্মগরিমা। অহংকার ধ্বংসের কারণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ অহংকারী ও আত্মগর্বীদের পছন্দ করেন না। অধ্যায় ছয়, বাবা মায়ের অবাধ্যতা। ইসলামে বাবা মায়ের প্রতি সদ্ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমার রব নির্দেশ দিয়েছেন যে তাকে ছাড়া অন্য কারও ইবাদত করো না এবং বাবা মায়ের সঙ্গে সদ্ব্যবহার করো। আল কুরআন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বড় গুনাহ হল আল্লাহর সাথে শিরক করা এবং বাবা মায়ের অবাধ্য হওয়া। অধ্যায় সাত, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা ইসলামিক শিক্ষার অন্যতম ভিত্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে সে জান্নাতে প্রবেশ করবে না। অধ্যায় আট, অন্যের সম্মানহানি ও অপবাদ দেওয়া। কাউকে অপবাদ দেওয়া বা তার সম্মানহানি করা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ।
যে ব্যক্তি মুমিন নারীদের অপবাদ দেয় অথচ সে সত্যতা প্রমাণ করতে পারে না, সে দুনিয়া ও আখিরাতে অভিশপ্ত। আল কুরআন। প্রিয় দর্শক, এই গুনাহগুলো আমাদের ইহকাল ও পরকাল উভয়ের জন্যই ক্ষতিকর। আল্লাহ আমাদের এসব পাপ থেকে রক্ষা করুন এবং আমাদের নেক আমল করার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ইসলামিক আরও ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন।